আচ্ছা, এটা হচ্ছে কি যেন মা?
মূলো মূলো ঘন্ট।
এটা হচ্ছে মূলো, সাদা মূলো তো। তো সাদা মূলোর ঘন্ট এখন মা তৈরি করবে, আর কি কি ভাবে তৈরি করবে সেটা দেখতে থাকো।
হুম।
তো তেলে কি দিয়েছো ওটা?
এই সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা।
তেলে কি ফোড়ন দিয়েছো? সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছে। তারপরে এই সাদা কুমড়োগুলো দিয়ে দিচ্ছে,
কুমড়ো,
সরি কি মূলো, সাদা মূলো, সাদা মূলো দিয়ে দিচ্ছে।
মূলো, মূলো।
এবারে এই যে সাদা মূলো কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। এই যে সাদা মূলোর রেসিপিটা দেখে নাও তোমরা, এইভাবে রান্না করবে সাদা মূলো, হেভি টেস্টি হবে খেতে। এই দেখো, এই হচ্ছে সাদা মূলো, এর মধ্যে সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে কাঁচা এই সরি শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে। এই যে হলুদ দিয়ে দিল। হলুদ দেওয়ার পরে কী হবে, এটা অনেকক্ষণ নাড়বে, আর কোনো মশলা হবে তো নুন টুন দেবে, নুন নুন টুন দেওয়া হবে, পরে একটু চিনি দেবে, তারপরে হয়ে আসবে যখন,
না না, ঢাকা দেবো, নুন দেবো, পরে মিষ্টি দেবো। হুম।
তখনটা দেখতেও সুন্দর লাগবে আর টেস্টও হেভি হয় এই মূলোটার। গরম রুটি দিয়ে খেতে বা পরোটা দিয়ে খেতেও হেভি লাগে। তো হোক, তারপর দেখাচ্ছি।